আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে যে apartment টি দেখাবো এটি Uttara 11 নম্বর সেক্টরে অবস্থিত। 4.25 কাঠা জমিতে সিঙ্গেল ইউনিট 2100 স্কোয়ার ফিটের একটি apartment, G+6 বিল্ডিংয়ের। এখানে সেকেন্ড ফ্লোর একটা আছে এবং থার্ড ফ্লোর একটা আছে, দুইটাই আছে। সো আমরা থার্ড ফ্লোরটা দেখাচ্ছি, এটা যেহেতু খালি আছে। অ্যান্ড সেকেন্ড ফ্লোরেরটাও ইন্টেরিয়র করা, দুটো flat ই সেমি ফার্নিশড বলা যায়। সো চলেন আপনাদেরকে apartment টা আমরা ঘুরিয়ে দেখাচ্ছি। apartment এ প্রবেশ করেই এই যে এই পাশে যে বড় স্পেসটুকু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Drawing, অ্যান্ড এই পাশটাতে Dining, Family living আছে। সো আমি Drawing টা আপনাদেরকে দেখাই। তার আগে যে দেখেন Drawing টাকে এখানে স্লাইডিং ডোর দিয়ে পুরো Drawing টাকে আলাদা করা হয়েছে, যাতে করে এখানে আপনারা এসি ইউজ করা যাবে এবং প্রাইভেসিটা যেন মেনটেন হয়। সো এই হচ্ছে Drawing. Drawing য়ের এই পাশটাতে এখানে একটা ফুল হাইট উইন্ডো দেওয়া হচ্ছে এবং তার পাশেই হচ্ছে লেক। পিছনেই লেক হওয়ার কারণে পুরো Drawing রুমটা থেকে আপনারা লেকের যে ফিলিং, lake view apartment এর সেই ফ্লেভারটা পেয়ে যাবেন। এবং Drawing রুমের সাথে এই পাশে হচ্ছে একটা বারান্দা দেওয়া হয়েছে, যে বারান্দাটা lake view, এবং নিচে যে সাইডে ওয়াকওয়ে আছে। সো চমৎকার lake view একটি apartment, 2100 স্কোয়ার ফিট এবং প্রত্যেকটা রুমের সাইজ খুবই চমৎকার। Drawing রুমটা অনেক স্পেশিয়াস। তো আমরা Drawing টা দেখলাম। অ্যান্ড এই পাশটাতে হচ্ছে Dining, এই যে এন্ট্রান্স, এবং Dining এর এই পাশে দেখেন এখানে খুব সুন্দর করে ক্যাবিনেট করা হয়েছে এবং উপরে যে সিলিংটা আছে সিলিংটাতেও কাজ করা। Dining এর সামনে ওইদিকে Family living এবং দুইটা বেডরুম, এই পাশটাতে kitchen, অ্যান্ড এদিকে হচ্ছে কমন ওয়াশরুম এবং গেস্ট বেড। আর এই জায়গাটাকে এখানে বেসিন করা হয়েছে। তো আপনারা চাইলে বেসিনটা ক্লোজ করে এই জায়গাটাকে আপনারা ক্যাবিনেট করে নিতে পারবেন বা স্টোরেজের জন্য এটা খুব সুন্দর একটা স্পেস হবে। এই হচ্ছে এপাশে কমন ওয়াশরুম অ্যান্ড এদিকে হচ্ছে থার্ড bed বা গেস্ট বেড। সো গেস্ট বেডরুমটার স্পেস কিন্তু খুবই চমৎকার, অনেক স্পেশিয়াস একটা বেডরুম। এবং গেস্ট বেডরুমের সাথে এই পাশে দেখেন এখানে ফুল হাইট উইন্ডো দেওয়ার কারণে লেকের যে ভিউটা, লেকের ভিউটা আপনারা এই রুমটা থেকে খুব সুন্দর করে lake view পেয়ে যাবেন। ও আরেকটা জিনিস আপনাদেরকে আমি বলিনি, সেটা হচ্ছে বিল্ডিংটা দক্ষিণমুখী, সো সাউথ ফেসিং এবং lake view apartment. এই হচ্ছে থার্ড bed.
থার্ড বেডরুমটা দেখা শেষ করে যে এখানে বেসিনটা দেখিয়েছিলাম, Dining, এই পাশটাতে হচ্ছে এন্ট্রান্স অ্যান্ড kitchen টা দেখাই হচ্ছে kitchen. kitchen টাতেও অনেক স্পেস। এবং আরেকটা জিনিস হচ্ছে এই apartment এ আপনারা তিতাস গ্যাস কানেকশন পেয়ে যাচ্ছেন। আর এ পাশে হচ্ছে এখানে ডাউন ওয়াশ, সার্ভেন্ট ওয়াশরুম এবং এখানে খুব সুন্দর একটা সার্ভেন্ট রুম আছে। আপনারা চাইলে এই জায়গাটা থাই দিয়ে ক্লোজ করে দিতে পারেন বা ওপেন রাখতে পারেন, এটা it's up to you guys. এই হচ্ছে সম্পূর্ণ kitchen, Dining and এখানে খুব সুন্দর একটা Family living এবং Family living এর সাথে এখানে আপনারা সাউথ ফেসিং দক্ষিণমুখী একটি বারান্দা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এ পাশটাতে হচ্ছে একটা বেডরুম, চাইল্ড bed. বেডরুমের সাইজটা দেখেন, অনেক স্পেশিয়াস একটা বেডরুম। এবং এই বেডরুমের সাথে এখানে হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম। এই হচ্ছে সম্পূর্ণ বেডরুম এবং বেডরুমের সাথে ফ্রন্ট সাইডে এখানে সাউথ ফেসিং একটি জানালা দেওয়া হয়েছে ফুল হাইটের। অ্যান্ড এই পাশে হচ্ছে একটা সুন্দর ক্যাবিনেট আছে। সো আমরা সেকেন্ড বেডটা দেখলাম, এখন আমরা চলে যাব মাস্টার বেডরুমে। এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটাও অনেক ওয়াইড অ্যান্ড স্পেশিয়াস। মাস্টার বেডরুমের সাথে এখানে খুব সুন্দর ক্যাবিনেট করা আছে। আর এই পাশ থেকে আপনাদেরকে পুরো বেডরুমটা দেখাই। এই বেডরুমের সাথে এখানে একটা আছে ওয়াশরুম, দক্ষিণ দিকে ফুল হাইট উইন্ডো এবং এখানে খুব সুন্দর একটা বারান্দা আছে যেটা দক্ষিণমুখী।
সো চমৎকার এই apartment টি সম্পর্কে বিস্তারিত জানতে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।